হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও সবাই কিন্তু ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ভ্লগটা হচ্ছে বার্থডে নিয়ে। পাড়ায় আমাদের পাশে একটা ভাইয়ের বার্থডে, তো ওর বার্থডেতে যাবো। যে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, তাই জন্য আমি আর মা যাব। তো ওর জন্যই সোয়েটারটা কেনা হয়েছে। আর এই যে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি। তো এসেই দেখতে পাচ্ছি যে পাড়ার কাকিমাদের নাচ দেখতে পাচ্ছ, তুমুল নাচ শুরু হয়ে গেছে। আর তোমরা গেস করো তো কী গানে নাচ করছে, আমি পরে বলছি। তো গানগুলো তো আমি এখানে দিতে পারলাম না, সাউন্ড অফ করে রেখেছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এবার বলি যে গানটায় নাচ করছে, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই, এই গানটায় কিন্তু নাচ শুরু হয়ে গেছে। তো নেক্সট আরেকটা গানে নাচ হবে, বলছি সেটা কী গানে নাচ করছে। তো ছোট্ট একটা ভ্লগ শেয়ার করছি, কেউ কিন্তু স্কিপ করবে না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো আমার সোনা কিন্তু তাকিয়ে তাকিয়ে ওদের নাচটাই দেখছে, ও এরকম কারো নাচ তো সামনে থেকে দেখেনি। তো যাই হোক, এখানে গানটায় নাচ করছে যে যতই বল আমায় বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা, এই গানটাই এখন নাচ হচ্ছে। তো এই গানটায় নাচ দেখতে দেখতে আমরা টেবিল ফাঁকা হয়েছে ওদিকে খেতে বসে গেছিলাম। তো সোনাকে নিয়ে তো খেতে বসেছি, আর ওখানে কী কী মেনুতে হলো সেটা কিন্তু দেখাতে পারিনি, তো আমি মুখেই বলে দিচ্ছি। তো ফার্স্টে বেগুনি দিয়েছিল, তারপর রাধাবল্লভী চানা, তারপর ফ্রাইড রাইস চিকেন, তারপর চাটনি, পাঁপড়, সন্দেশ, নলেন গুড়ের মিষ্টি আর হজমোলা আর পায়েস। তো এগুলো ছিল। তো ছোট্ট এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, অবশ্যই আমার পাশে থাকবে। তো টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগ।